নমস্কার বন্ধুগণ, আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো বর্তমান বাংলা সিনেমার হরিপদ ব্যান্ডওয়ালার ব্যাপারে। হ্যাঁ বন্ধুগণ, আজ আমরা কথা বলবো অঙ্কুশ হাজরার ব্যাপারে আর জানবো এনার গাড়ি, বাড়ি, উপার্জন, পরিবার, প্রেমিকা ইত্যাদি এবং তার পাশাপাশি এনার লাইফস্টাইল সম্পর্কে। তো আপনারা যারা এনার ব্যাপারে জানতে চান তারা একদম ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এর পাশাপাশি এনার সম্পর্কে আরও অনেক কিছুই আছে যেটি আমি আপনাদের আজকের এই ভিডিওটিতে বলবো। তো অঙ্কুশ হাজরা জন্মগ্রহণ করেছেন চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে এবং দু হাজার একুশের হিসাবে এনার বয়স হচ্ছে বত্রিশ বছর। অঙ্কুশের জন্মস্থানের ব্যাপারে বলতে গেলে ইনি পশ্চিমবঙ্গের বর্ধমানে জন্মগ্রহণ করেছেন। অঙ্কুশ প্রফেশনে একজন মডেল এবং একজন ডান্সার এবং তার পাশাপাশি তিনি একজন অভিনেতা। অঙ্কুশের ফিজিক্যাল স্টেটের ব্যাপারে বলতে গেলে এনার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চ এবং ওয়েট হচ্ছে আশি কেজি। এরপর অঙ্কুশের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে ইনি হলিরক স্কুল থেকে নার্সারি অবধি পড়েছেন এবং ইস্ট ওয়েস্ট মডেল স্কুল থেকে হাই স্কুল অবধি পড়েছেন, যে দুটি স্কুলই বর্ধমানে অবস্থিত। এরপর এনার কলেজের ব্যাপারে বলতে গেলে ইনি হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটি কলকাতাতে অবস্থিত, সেখান থেকে করেছেন। এনার কোয়ালিফিকেশনের ব্যাপারে বলতে গেলে ইনি ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে এবং তার পাশাপাশি ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করেছেন। তো চলুন এরপর জেনে নিই অঙ্কুশ হাজরার কেরিয়ার সম্পর্কে কিছু অজানা কথা। তো অঙ্কুশ ওনার কেরিয়ার দু হাজার দশ সালের একটি সিনেমা কেল্লাফতের মাধ্যমে শুরু করেন। অঙ্কুশ খুব ছোট থেকেই অভিনয় এবং ডান্সের প্রতি খুব ইন্টারেস্টেড ছিলেন। তিনি ওনার স্কুলের দিনে সব রকমের অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। অঙ্কুশের অভিনয় এবং ডান্সের প্রতি ভালো লাগা জন্মায় ওনার প্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখে। অঙ্কুশ বলেন তিনি মিঠুন দার অভিনয় এবং ডান্সের অনেক বড় ফ্যান। অঙ্কুশ ওনার অভিনয় শেখা শুরু করেছিলেন কলকাতার ভবানীপুর বলে একটি জায়গা থেকে এবং এরই পাশাপাশি অঙ্কুশ ওনার ডান্স শেখা শুরু করেছিলেন পশ্চিমবঙ্গেরই একজন জনপ্রিয় কোরিওগ্রাফার বিভাস চৌধুরীর কাছ থেকে। আর আপনারা প্রায় সবাই জানেন অঙ্কুশের ডান্সের জন্য ওনার ফিমেল ফ্যান ফলোয়িং কতটা বেশি। অঙ্কুশ ওনার জীবনে ওনার বেস্ট অভিনয় এবং বেস্ট ডান্সিংয়ের জন্য বেশ কয়েকটি অ্যাওয়ার্ড পেয়েছেন। এর পাশাপাশি অঙ্কুশের কিছু হবিজের ব্যাপারে বলতে গেলে ইনি ট্রাভেলিং করতে ভীষণ ভালোবাসেন এবং এনার প্রিয় ডেস্টিনেশন হলো সিঙ্গাপুর। এবং এর পাশাপাশি এনার প্রিয় অভিনেতা এবং অভিনেত্রীর নাম নিলে ইনি রানী মুখার্জি এবং মিঠুন চক্রবর্তীর বিশাল বড় ফ্যান। তো চলুন এরপর জেনে নিই অঙ্কুশ হাজরার পার্সোনাল লাইফ সম্পর্কের কিছু অজানা কথা। তো অঙ্কুশ হাজরার মায়ের এবং বাবার ছবি আপনারা আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি অঙ্কুশের একটি বোনও রয়েছে, যার ছবি আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তারপর অঙ্কুশ হাজরার প্রেমিকার ব্যাপারে বলতে গেলে এনার প্রেমিকার নাম হচ্ছে ঐন্দ্রিলা সেন, যার কথা হয়তো আপনাদের প্রত্যেকেরই জানা। তো চলুন এরপর জেনে নিই অঙ্কুশ হাজরার স্যালারি সম্পর্কের কিছু অজানা কথা। তিনি একটি সিনেমা করার জন্য প্রায় পঁচাত্তর থেকে আশি লাখ টাকার মতো নিয়ে থাকেন। এর পাশাপাশি এনার নেটওয়ার্থের ব্যাপারে বলতে গেলে দু হাজার একুশের হিসাবে এনার কাছে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকারও বেশি সম্পত্তি রয়েছে। এরপর অঙ্কুশের কিছু বদ অভ্যেসের ব্যাপারে বলতে গেলে ইনি ধূমপান এবং মদ্যপান এই দুটোই করেছেন। এর পাশাপাশি অঙ্কুশ হাজরার কার কালেকশনের ব্যাপারে বলতে গেলে ইনি অনেক লাক্সারিয়াস কার রাখতে ভীষণ ভালোবাসেন। এনার কাছে একটি মার্সিডিজ বেঞ্জ যেটার দাম হচ্ছে প্রায় চল্লিশ লাখ টাকা, এনার কাছে একটি মারুতি ব্রেজা যেটার দাম হচ্ছে প্রায় সাড়ে এগারো লাখ টাকা এবং এনার কাছে একটি টাটা আলট্রোজ যেটার দাম হচ্ছে প্রায় সাড়ে নয় লাখ টাকার মতো রয়েছে। অঙ্কুশ হাজরার বর্তমান বাসস্থানের ব্যাপারে বলতে গেলে ইনি বর্তমানে কলকাতাতেই থাকেন। তো বন্ধুগণ, কেমন লাগলো এই অঙ্কুশ হাজরার লাইফস্টাইলের ব্যাপারে জেনে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আর এরম টাইপের আরও লাইফস্টাইল ভিডিও দেখতে হলে ডান পাশে থাকা লাইফস্টাইল প্লেলিস্ট থেকে গিয়ে দেখতে পারেন।